আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিছু পার্টি কাতান শাড়ি দেখাবো। আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, একটা থাকবে যেটা জংলা টাইপের কাজ করা, একটা থাকবে হালকা কাজ করা, আর দুইটার মধ্যে কিন্তু মিনাকারি কাজ করা আছে। সো চমৎকার কিছু শাড়ি থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। আর এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আর এগুলোর বিশেষত হচ্ছে একেবারেই যেটা একেবারে সীমিত আকারে একটা প্রাইস আপনারা পাবেন। আশা করি সকলের এই বাজেটের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। এরকম একটা প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা শুরুতে যে কালারটা দেখছেন আপনারা, এটা হচ্ছে একটা গ্রিন কালার মধ্যে, যেটাকে বটল গ্রিন কালার বলে। এটার আঁচলটা দেখেন খুবই সুন্দর, একটু মিনাকারি করা আছে, আঁচল টার্সেল থাকবে। আর বডি কাজটা কিন্তু অনেক সুন্দর একটা বডিতে কাজ করা আছে। আচ্ছা, সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ডিফারেন্ট করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। তো চমৎকার কি শাড়ি থাকছে আজকের শাড়িগুলো, একটা মার্কেট চ্যালেঞ্জ করে প্রাইস থাকবে, যে প্রাইসটা হচ্ছে মাত্র থাকবে বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো পাবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা জেড ব্লু কালারের মধ্যে আছে, আপনারা চাইলে এই কালারটা দেখতে পারেন। এটা কালারটা খুবই সুন্দর একটা কালার, খুবই কালারফুল, চাইলে এটাও নিতে পারেন। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ঢাকা ইনসাইড আউটসাইড উভয় সাইডে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পণ্য দিয়ে থাকি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা রেডিশ মেরুনের উপর আছে। শাড়িগুলো কাপড় যথেষ্ট ভালো, আপনারা নিতে পারেন। স্ট্যান্ডার্ড সাইজ, সাইজ অনুযায়ী দেওয়া আছে। এক হাজার দুইশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন, কালারগুলো আপনি একটু লক্ষ্য করেন। আঁচলগুলোতে কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতায় কাজ করা। অনেকে ভাবতে পারেন যে এটা প্রিন্ট টাইপের কিনা, না, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা আছে। কাজগুলো একটু বেশি গর্জিয়াস, মানে ভরট করে কাজ করে দেওয়া আছে। এটা ব্ল্যাকের মধ্যে আছে, যাদের কালো শাড়ি পছন্দ, কালো নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু পার্টি ওয়ার বা হচ্ছে কাউকে গিফট করতে চাইলে কিন্তু আপনারা করতে পারবেন অনায়াসে। আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা আঁচলটা সুন্দর করে দেওয়া আছে, আঁচলটা একটু বড় আকারে দেওয়া আছে। আচ্ছা, পরবর্তীতে আমরা একটু ভিন্ন ডিজাইনে চলে যাচ্ছি। এটা মেরুন কালারের মধ্যে, এটা আঁচলটা কিন্তু সুন্দর, সম্পূর্ণ মাল্টি মিনাকের কাজ করা আছে। দেন বডিতে হচ্ছে পান পাতা টাইপের কাজ করা। আর এটা পাড়টা হচ্ছে ঝাড়খান্ড পাড়, যেটাকে স্কার্ট পাড় বলে, একটু চড়া করে পাড় দেওয়া আছে। এটা জেড ব্লু কালারের মধ্যে আছে। যাদের হালকা কাজ পছন্দ তারা এটা নিতে পারেন, আর যাদের একটু গর্জিয়াস পছন্দ তারা চাইলে আমাদের প্রথম ডিজাইনটা আপনারা নিতে পারেন। এক হাজার দুইশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, এটা একটা গ্রিন কালারের মধ্যে আছে। এটা কিন্তু পাড়টা কিন্তু একটা কলকা টাইপের একটা পাড় দেওয়া আছে। আমাদের কাছে কিন্তু আপনার শাড়ি মানে পার্টি শাড়ি ছাড়া বেনারসি পাবেন, লেহেঙ্গা পাবেন, সব ধরনের কেনাকাটা আমাদের কাছ থেকে আপনারা করতে পারবেন। তো দোকানে আসলে একটা সুবিধা হবে যে আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। এছাড়া অনলাইন সার্ভিস আমাদের অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটু রেড টাইপের কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা করা আছে। সো এটাও পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।